সত্য, দ্বাপর, ত্রেতা বা কলি, যেই যুগই হোক না কেন সত্যের জয় যে নিশ্চিত, এটা আবারও আজ প্রমাণ হয়ে গেল সুপ্রিম কোর্টে। আমরা প্রত্যেকে জানি যে বাংলাকে হেনস্থা করার জন্য ক্রমাগত ক্ষেত্রে ইসিআই, দূর ক্ষমা করবে, ইসিআই বলাটা একটু ভুল হবে, ইলেকশন কমিশন অফ বিজেপি ক্রমাগত চক্রান্ত করে গেছে। কিন্তু সেই চক্রান্ত মুখ থুবড়ে পড়ল আজকে সুপ্রিম কোর্টে, যখন সুপ্রিম কোর্টের বিচারপতি এটা স্পষ্ট করে দিলেন যে ইআরওর সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত হবে। আর ওই মাইক্রো অবজারভার যাদেরকে ওই বিদেশ থেকে উড়িয়ে উড়িয়ে এনে বাংলায় এনেছিলেন শুধুমাত্র বাংলার ব্যক্তিদেরকে হেনস্থা করবেন বলে, তাদের জায়গা বাংলায় আর নেই, তাদের কোনো বক্তব্য এখানে গ্রাহ্য করা হবে না, স্পষ্ট করে দিলেন তারা। শুধুমাত্র তাই কেন, তার পাশাপাশি এই দৃশ্য আমরা দেখলাম যে কিভাবে ক্রমাগত ক্ষেত্রে যখন বাংলার বিভিন্ন ব্যক্তিদেরকে তাদের নাম বা সারনেমের জন্য বারবার হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, সেই জায়গাটাও কিন্তু মুখ থুবড়ে পড়ল তারা। কারণ তারা স্পষ্ট করে দিলেন যে বাংলার সারনেমে সেখানে মাঝখানে কুমার যুক্ত বা কুমার কেটে যাওয়া। আগেও আমি এই কথাটা বলেছি যে অনেকের মাঝখানেই রানী বা রানী পরবর্তীতে কেটে যায়, আমাদের দিদাদের নামের ক্ষেত্রে সেই দৃশ্য আমরা দেখেছি। কিন্তু আমরা এবার দেখতে পাচ্ছি যে বাঙালির ঐতিহ্য, অর্থাৎ ব্যানার্জি, বন্দ্যোপাধ্যায়, চ্যাটার্জি, চট্টোপাধ্যায়ের জন্য বাঙালিদেরকে টেনে হিচড়ে কিন্তু তারা নিয়ে গেছিলেন হিয়ারিং সেন্টারে। অবশেষে সেই জায়গাতেও ধাক্কা খেল ইসিবি, অর্থাৎ ইলেকশন কমিশন অফ বিজেপি। তাই আমরা বরাবরই একটা কথা বলি, যতই করো হামলা, জিতবে কিন্তু আবার বাংলায় মশাই, জিতবে বাংলায়।